NRC.
আহারে,
घुसपैठिए देश की समस्या है।
এরা কারা?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা প্রত্যেকে জেনে গেছেন অলরেডি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NRC বা এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন। এনপিআর মানে হচ্ছে NRC, আর NRC মানে হচ্ছে এনপিআর, মানে একে অপরের উপর এটা সব নির্ভরশীল। অর্থাৎ প্রত্যেকে এটা জেনে গেছে প্রায় যে এনপিআর চালু হওয়া মানেই NRC র প্রথম ধাপ শুরু হয়ে গেল। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় 11 বছর পরে কিন্তু এই প্রস্তাবটি মেনে নিয়েছেন। 2011 সালে লাস্ট হয়েছিল এবং এবার 2024 সালে হবে। কাস্ট সেন্সাস এবং ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জনগণনা হবে, জাতি জনগণনা, জাতি ধর্ম সমস্ত জনগণনা হবে। আর এই তথ্যের ভিত্তিতে কিন্তু NRC একটা ডেটাবেস তৈরি করা হবে। তো এখানে তিনটি ভাবে পশ্চিমবাংলাতে, এখানে একটা জিনিস বলছে, দেখুন এখানে বলছে do you think NRC is required for West Bengal? তো NRC can be done in West Bengal বলা হয়েছে প্রথমে, যে NRC পশ্চিমবাংলায় হবে, but the proper ground work needs to be done, অর্থাৎ সঠিক পর্যায়ে যে মাঠে নেমে এটাকে করতে হবে। যেমন কে কবে কীভাবে এসেছেন, কতদিন ধরে থাকছেন, কে অ্যাকচুয়ালি ভারতীয়, এমনটা যেন না হয় যে যারা আসলে ভারতীয় তাদের ডকুমেন্টের অভাবে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এমন যাতে না হয় যে ও প্রকৃত ভারতীয়কে ডকুমেন্টের কাগজপত্রের অভাবে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে তার ভারতীয় অনেকেই আছে পড়াশোনা করেননি, কোনো ডকুমেন্টস জমা করেননি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, কোনোভাবেই যাতে এই জিনিসটা না হয় তার জন্য একদম গ্রাউন্ড ওয়ার্কে কিন্তু কাজটা কিন্তু করা হবে, ঠিক আছে? এখানে দেখুন আরো বলা হয়েছে মেন সমস্যাটা কোথায় হয়েছে, দেশ ভাগের সময় বলা হয়েছে। দেখুন পার্টিশন 1947-এ তিন ভাগে ভাগ হওয়ার সময় তিন রকম ভাবে কিন্তু এখানে কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু অনেক কিন্তু শরণার্থী বা অনুপ্রবেশকারী কিন্তু এসেছেন। তার মধ্যে ফার্স্ট সেটা হচ্ছে বন্ধুরা ডিউরিং 1950 এবং 1960, আপনারা 1952 থেকে 1971 বা 72 সালের অনলাইনে কিন্তু ভোটার কার্ডের লিস্ট পেয়ে যাবেন পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় যে ভোটার কার্ড হয়েছিল তার লিস্ট কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তাছাড়াও 1951 সালে যে প্রথম NRC হয়েছিল সেই NRC লিস্টও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেখানে আপনার লিস্টের নাম আছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার দেখুন ফার্স্ট ওয়েভ যখন এসেছিল সেটা হচ্ছে 1950 এবং 60, এই সময় কিন্তু প্রচুর immigrants were Bengal Hindus who were prosecuted in the East Pakistan, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে যারা এসেছেন তারা কিন্তু এখানে একটা NRC তারা আওতার বাইরে কিন্তু তারা, ঠিক আছে? মানে NRC মানে হচ্ছে ভারতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ তাদেরকে NRC থেকে বের করে দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে 1971 সালের যে বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধর কিন্তু একটা বিশাল কিন্তু এফেক্ট কিন্তু পশ্চিমবাংলায় পড়েছে। সেখানেও কিন্তু অনেক হিন্দু বা মুসলিম কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু ভারতে কিন্তু এসেছে, মানে বিশেষ করে পশ্চিমবাংলায় এসেছে, আসামেও ঢুকেছে। এরপর বলছে থার্ড ওয়েভ। থার্ড ওয়েভটা দেখুন বন্ধুরা, থার্ড ওয়েভে বলছে এখানে দেখুন 1971 থেকে 1975, আওয়ামী যখন ছিল বাংলাদেশে যখন, তখন কিন্তু immigrants are mainly Muslim, they are Razakars, AI Badr এবং AI Shams member comprising of Bengal and Bihari Muslims who supported Pak Army during 1971 are currently prosecuted in Bangladesh under the Awami government for war crimes. These people are dangerous. They are the Islamist and members of JMB, ISIS, Al-Qaeda, etc. These are the vote banks required by TMC to stay in power. এখানে স্পষ্ট বলছে যে তৃণমূল কংগ্রেস তাদেরকে এখানে শরণার্থী দিয়েছে এবং তাদেরকে রাখতে দিয়েছে, তাকে তিন পার্টির কারণে, ভোট ব্যাংকিং কারণে তাদেরকে রাখতে দিচ্ছে, যদিও তারা ভারতীয় নয়, তারা পশ্চিমবাংলার বাসিন্দা নয়, তারা কিন্তু ভারতীয় নয়, তারা একদম বাংলাদেশি মুসলিম। এটা এখানে স্পষ্ট বন্ধু, এখানে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে বলা হয়েছে these are the people who needs to be thrown out if NRC is properly done. অর্থাৎ এই সব মানুষদেরকে যারা 1971 থেকে 1975 সালের মধ্যে যারা এসেছেন, তাদেরকে তারা হচ্ছে পরে পাক আর্মি বা বিভিন্ন ধরনের বা পাকিস্তানি বাংলাদেশ তারা লোক, তাদেরকে মুসলিম, তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে একদম NRC করে। This people will get caught since, তাদেরকে ধরা হবে, and they have some recently they can be identified easily. অর্থাৎ এই যে 1971 থেকে 1975 সাল যারা এসেছেন বাংলাদেশ থেকে ভারতে যারা এসেছেন হিন্দু মুসলিম, তাদেরকে বিশেষ করে মুসলিমদেরকে এখানে বলা হয়েছে তাদেরকে এখান থেকে ইজিলি ধরা হবে, আইডেন্টিফাই করা হবে এবং বের করে দেওয়া হবে, ঠিক আছে। এবং পাশাপাশি এখানে আরো বলা হয়েছে, আপনারা যদি দেখেন ভালো করে তো বুঝতে পারবেন যে NRC লাগু হবে, প্লাস NRC চালু হয়ে গেলে তাদেরকে কিন্তু ভারতবর্ষ থেকে বের করতে হবে। কিন্তু এখানে টিএমসি গভর্নমেন্ট কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু তারা এখানে তাদেরকে রাখতে দিচ্ছে, এটা কিন্তু বলা হয়েছে। এখানে দেখুন আরো বলছে, লাস্ট কথা বলছে দেখুন, before NRC be conducted in Bengal, অর্থাৎ পশ্চিমবাংলায় NRC করার আগে huge hard ground work is needed and people of the state has to be taken in confidence that innocent will not suffer or else civil war type situation may arise which will be dangerous for the unity of our country. অর্থাৎ এখানে বলছে যে ভালো করে গ্রাউন্ডে চেক করে দেওয়া উচিত, কোনোভাবেই যেন যারা ভারতীয় যারা, তারা যাতে, যারা ইনোসেন্ট, যারা নিষ্পাপ, যারা কোনো দায়ী নয়, যারা ভারতবর্ষী যারা, তাদেরকে যেন কোনোভাবে যেন সাফার করতে না হয়, ভুগতে না হয়, এটাকে লক্ষ্য করা হবে এবং যাতে কোনো রকম পরিস্থিতি খারাপ না হয় সেদিকে নজর রাখতে হবে, এটা বলা হয়েছে এখানে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখলেন তিনটি স্টেজে কিন্তু আপনারা কিন্তু যদি থেকে থাকেন বা আপনার বংশে পূর্ব বংশে থাকে যদি, তাহলে কিন্তু আপনার সমস্যা পড়তে পারেন। সেক্ষেত্রে আপনাকে পুরনো কাগজ দলিল এগুলো আপনাকে জমা করতে হবে। তো বন্ধুরা পশ্চিমবাংলায় NRC হলে কিন্তু 1948 সালকে ধরে হবে, কিন্তু দেশভাগের পর থেকে কারা কারা এসেছেন সে তাদেরকে ধরে হবে।
আসামে কিন্তু সেটা হয়নি, আসামে কিন্তু 1971 সালকে ধরে হয়েছিল। তো এটা কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, সঙ্গে থাকবেন আরও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you so much.